কি গো, আপনারা কারা যারা ঈদের দিন গোস্ত খান না, ঈদের কয়দিন মানে গোস্তের যন্ত্রণা অতিষ্ঠ হয়ে গেছেন, কিন্তু এখন ঈদ যাইতে না যাইতেই মনে হইতাছে যে গোস্ত খাই, গোস্ত দিয়ে দুগা ভাত খাইলে মনে হয় পেটটা ভরবো। এর মধ্যে কিন্তু আমিও একজন আছি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সম্পূর্ণরূপে না, তারপর যতটুকু ভালো আছি, সুস্থ আছি তার জন্যই আলহামদুলিল্লাহ, অসুস্থতা আছি তার জন্য আলহামদুলিল্লাহ। আমার গলার কণ্ঠস্বর শুনে হয়তো অনেকেই বুঝে গিয়েছেন ইতিমধ্যে আমার অবস্থা খুবই খারাপ। ভিডিওটা অনেক দিন আগের, ততদিন আমি সুস্থ ছিলাম, কিন্তু এডিটিং করতে পারি নাই, অনেক দিন ধরে ভিডিও দিতেও পারছি না। তো আজকে আমি মনে করলাম যে একটু এডিটিং করি। তো মূলত আজকে আমি রেসিপিটা বলবো না, আজকে আমি কিছু কথা বলি। গরুর গোশ কিন্তু মূলত সবাই রান্না করতে পারে, তো আমি সেগুলো নিয়ে কোনো কথাই বলবো না, কারণ ইদানিংয়ে মানে আমার গরুর গোশ খেতে অনেক ইচ্ছা করতেছিল, তাই রান্না করছি। আমার গোশগুলো কোরবানির ছিল যেহেতু, আমি সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছিলাম ছোটো ছোটো টুকরো করে। তো এখানে আমি কিছু কথা বলি। সবাই আমাকে অনেকেই কমেন্ট করে বা অনেকেই ইনবক্সে বলে, এমনকি আমার বাস্তবেও আমার হাজব্যান্ড নিজেও বলে যে তুমি যেগুলা দিয়ে ভিডিও করছো, মানে যে হাঁড়ি পাতিল দিয়ে ভিডিও করছো, এগুলা দিয়ে মানুষ পছন্দ করে না, মানুষ ভিডিওগুলো এর জন্য আমাদের হয়তো ভিডিওগুলো দেখে না। আসলে কি মূলত তাই? হান্ডি পাতিল দিয়ে কি রান্না মজা হয় বলেন তো? ননস্টিকের কড়াইয়েই যে রান্না করলে খাবারটা মজা হয়, খাবারটা হেলদি হয়, তেমনটা তো না। সিলভারের কড়াই অথবা মাটির হাঁড়িতে যদি রান্না করা না যায় তাহলে এগুলো আবিষ্কারকৃত হয়েছে কেন? আমাদের দাদি, নানি, খালা, মামা, চাচিরা, মানে আমাদের জেনারেশনে, আগের জেনারেশনে, ইভেন এখনও গ্রামের মানুষগুলাও মাটির হাঁড়ি তথা সিলভারের হাঁড়িতে রান্না করতেই স্বাচ্ছন্দ্য বোধ হয়। এমনকি তাদের রান্নাগুলো আপনি যদি একবার খান, অবশ্যই মনে করেন আপনার দ্বিতীয়বার না, বারবার খেতে ইচ্ছে করবে। যারা যারা মাটির হাঁড়ির খাবার খেয়েছেন বা সিলভারের হাঁড়ির খাবার খেয়েছেন, আমি তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, তারা কোনো দিন ননস্টিক অথবা অন্য যে কোনো ভাইরাল কড়াইয়ের রান্না খেতে অভ্যস্ত হবেন না। তারা অবশ্যই সিলভারের কড়াই অথবা মানে আমাদের নর্মালি, আমি কিন্তু ঘরে তেমন থালাবাটি আমার নাই, যেহেতু আমার নতুন সংসার, এখন আমি গুছাচ্ছি সংসার, আমি ঠিক মতন মানে সংসার গুছায় উঠতে পারি না এখনও। তারপরে যতটুকু মূলত আমি কয়দিন ধরে আমি মানে খুব চিন্তা করতেছিলাম যে আপনাদের সাথে আমি খাবার সার্ভিং করি যেই চামিচগুলো দিয়ে, সেটা হচ্ছে স্টিলের থাকে ম্যাক্সিমাম সময়, যে প্লেটগুলোর মধ্যে সার্ভিং করি সেটা ম্যাক্সিমাম সময় আমার কাচের প্লেট হয় না, হয়ে থাকে মেলামাইন অথবা স্টিলের। তো আমি আপনাদেরকে বলি, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা হয়তো এগুলো পছন্দ করেন দেখেই দেখেন, আর যারা দেখেন না তারপরও বাজে কমেন্ট করেন বা মানে বলেন যে ননস্টিকের কড়াই বা কাচের হাঁড়ি পাতিল ছাড়া, খাবার সার্ভিং হয় না, রান্না করা যায় না, পরিবেশন করা যায় না, আমি তাদেরকে বলবো যে আপনাদের জন্য এই ভিডিওগুলো না, আমি যেটাতে রান্না করে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি আমি সেটাতে রান্না করি। এমনটা আমি বলতেছি যে না যে ননস্টিক কড়াইয়ের মধ্যে রান্না করা যায় না বা করতেই হবে, এমনটা বাধ্যবাধকতা কোথায় রে ভাই? যার যেটাতে ভালো লাগুক সেটাতে আপনি রান্না করেন না। আপনি রান্না করেন ননস্টিকে, এর থেকে হাইফাই পাতিল যদি আপনার কাছে থাকে আপনি তাতেও রান্না করেন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি এটাতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। এই যে হাঁড়ি পাতিলগুলো দেখতেছেন না, এই হাঁড়ি পাতিলগুলো একটা সময় আমার ছিল না। এই হাঁড়ি পাতিলগুলো আমি খুব কষ্ট করে একটু একটু করে জুড়েছি, যেই কারণে এগুলোর প্রতি আমার মায়া মহব্বত অনেক কিছুই জুড়ে আছে। আমার সংসার জীবনের যেই কয়টা দিন আছে আমি খুব কষ্ট করে এগুলো জুড়েছি। তাই এদের পিছনে আমার যারা বলেন যে সময় নষ্ট করছি, খাবার মজা হয় না, আসলে আপনারা মানে জানেনই না যে রান্না করতে হাঁড়ি ডিপেন্ড করে না, হাতের মানে জোশটাই বেশি ডিপেন্ড করে, মশলার উপর ডিপেন্ড করে। তো যাই হোক, আমার কিন্তু আজকে ভাগার ছিল অনেক, মানে আমি গোশ যে রান্না করব সেখানে আমি অনেক ইনগ্রিডিয়েন্ট একেবারে ডিব্বা ডাব্বি নিয়ে বসে পড়েছিলাম। তো বাচ্চা যেহেতু আমার অসুস্থ ছিল সে সময়, এখনও আমার আফান অসুস্থ, তো তখন আমি ওরা কুলে নিয়ে আমি সুন্দর করে মানে সব ডিব্বা ডাব্বি নিয়ে নিতাম। রীতিমতন তো আমি বাটিতে সার্ভিং করে নিই, যে মশলা পেস্ট করে তারপরে দেখাই, কিন্তু আমি আজকে একেবারে হাঁড়ি পাতিল মানে যা ডিব্বা ডাব্বি ছিল আমার ঘরে, যেখানের মধ্যে আমি মশলা রাখি সেখানে সবগুলো দিয়ে দিচ্ছিলাম। তা আমি প্রথমে সুন্দর করে গোশটাকে ভালো করে ধুয়ে নিছি, ধোয়ার পরে টুকরো টুকরো করে কেটে নিছি। অনেকখানি গোশ ছিল যেহেতু আমি আলু দিয়ে ঝোল রান্না করব, গরমের দিন যেহেতু মানে ভুনা তরকারি করলে কী হয়, গরমের দিন গরুর গোশে আরও বেশি গরম লাগে, তো এর জন্য আমি একটু ঝোল ভাবলাম করি, যেহেতু এক তরকারি দিয়ে খাবার হবে। তো আমি সুন্দর করে গরম মশলা দিয়ে দিলাম, <clears throat> দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম এলাচ, লং, দারচিনি, তারপরে দিয়ে দিয়েছি গরুর গোশ, দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, অনেকখানি পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে তারপরে তেলটা আনতে আমি এখানে দেখাতে ভুলে গিয়েছিলাম, তো তেলটা দিয়ে দিয়েছি। তেল দিয়ে এরপর বেশ খানিকটা তেল দিব আমি, যেহেতু অনেকগুলো গরুর মাংস রান্না করবো, তো বেশ খানিকটা তেল দিয়ে আমি ভালো করে হাতে করে মেখে নিব, ম্যারিনেশন করে, মানে যেটাকে ইংলিশে বলা হয়। ম্যাক্সিমাম সময় আমাকে ইংলিশ নিয়ে অনেক কথা শুনতে হয় অনেকের কাছে, যে আমি ইংলিশে কেন কথা বলি না, যতটুকু পড়াশোনা করছি অতটুকুতে উপস্থাপন কেন করি না। তো আমি আঞ্চলিক ভাষাটাতেও স্বাচ্ছন্দ্য বোধ করি, আবার যে আমার সাথে যে ভাষায় কথা বলে আমি তার সাথে ওই ভাষাতেই কথা বলে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার সাথে কেউ যদি আঞ্চলিক ভাষায় কথা বলে স্বাচ্ছন্দ্য বোধ করে আমি তার সাথে ওইটাতেই তাকে কমফোর্টেবল করাই যে আমি শিক্ষিত যতটুকুই হয়েছি কি না, আমি কিন্তু বেশি দিন পড়াশোনা করি না, আমি ইন্টার পরীক্ষা দিতে পারি না, আমি ইন্টার পর্যন্ত পড়াশোনা করছি কিন্তু ইন্টার পরীক্ষা আমি দিতে পারি নাই।
যতটুকুই করছি অতটুকুর মধ্যে চাইলে আমি মানে হাইফাইভাবে কথা বলতে পারি, কিন্তু আমি বলি না। কারণ যার সাথে যেভাবে কথা বলা যায় তার সাথে আমি সেভাবেই কথা বলি। একজন যদি মানুষ পড়াশোনা না জানে, সে যদি তার আঞ্চলিক ভাষায় কথা বলে, তার মানে এই না যে সে গবেট বা মূর্খ বা কিছু। যাই হোক, আঞ্চলিক ভাষা যার যার একান্ত ব্যক্তিগত, তার মায়ের মুখের ভাষা সে শিখেছে, সেটাই সে বলছে। আমি তার সাথে ওই ভাষাতেই স্বাচ্ছন্দ্য বোধ করছি। অনেক ভিডিওতে আপনারা ভালোবাসা দেন, অনেক ভিডিওতে অনেক বাজে মন্তব্য আসে আমার, যে আমি কেন আঞ্চলিক ভাষায় কথা বলি। তা আমি তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম, যদি খারাপ লেগে থাকে মাফ করবেন। তো আমি যেহেতু শুরুতেই বলছি আলু দিয়ে রান্না করবো, আমি কিন্তু তরকারি পাতিলটা সুন্দর করে চুলায় বসাই দিয়েছি। এর মধ্যে কিন্তু আমার গোস অনেকখানি হয়ে গেছিলো। হওয়ার পর আমি আলুগুলো কেটে নিচ্ছিলাম। আমার আফান সেদিন এত বিরক্ত করছিল যে আমি ভিডিও করতে পারতেছিলাম না ঠিক মতো করে, আমি ঠিক মতো রান্নাও করতে পারতেছিলাম না। তো আমি ভিডিওটা মূলত মানে মানে আমার মাঝে মধ্যে এই জিনিসগুলো খুবই খারাপ লাগে যে মানুষের ভাষা, তারপরে হাঁড়ি পাতিল বলেন, তারপর বলেন প্লেট বাটি বলেন, বা মানুষের কথা নিয়ে যদি আপনারা জাজমেন্ট করেন তাহলে কিভাবে হবে বলেন? মানুষের দক্ষতা কী জিনিস, তারপরে গুণ কী কী আছে সেটা নিয়ে আপনারা জাজমেন্ট করেন, সেটা কাজে দিবে। আপনারা যদি মানে এইসব আলতু ফালতু বিষয় নিয়ে জাজমেন্ট করেন কিন্তু তা কিন্তু হয় না। এমন অনেক বেগুন মানুষ আছে যাদের কোনো গুণই নাই, তারাও ভাইরাল হয়ে মানে এখন ফেসবুক কাঁপাচ্ছে, মানে নেট সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে। অনেকের অনেক গুণ আছে যারা সোশ্যাল মিডিয়াতে আসলেও কোনো গুণের আধার পাচ্ছে না। কারণ কি, তাদের ঠিক মতন হাঁড়ি পাতিল নেই, তাদের ঠিক মতন বাসন কোসন নেই, তাদের ঠিক মতন কথা বলতে পারে না। তো কথা বলতে পারে না দেখে কি হয়েছে ভাই, সমস্যাটা কোথায়? তার ভাষায় সে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। আপনার ভাষা আপনি বলেন না, হ্যাঁ আপনি শিক্ষিত, আপনি ম্যাচিওর, আপনি খুব ভালো কথা বলতে পারেন, আপনার কথার সেল অনেক ভালো, তো কথা বলেন না, আপনাকে কেউ নিষেধ করছে, কিন্তু যে কথা বলতেছে তাকে নিষেধ করেন না, কারণ তার একটা মানে অধিকার আছে, কথা বলার অধিকার আছে, বাক স্বাধীনতা সবারই আছে। তো আমার এর মধ্যে কিন্তু গোস কিন্তু কষানো হয়ে গিয়েছে, সুন্দর করে রান্নাও কিন্তু হয়ে গেছে। আমি এখানে মাঝখানে একটু ঝোল দিয়েছিলাম। তারপরে রান্না করার পরে আমি সেখানে দিয়ে দিব অনেকটাই আলু। আলু দিয়ে আমি আবার কষিয়ে নিব। তারপর কষানোর পরে এখানে আপনারা গরম পানি চাইলেও অ্যাড করতে পারেন, চাইলে নর্মাল পানিও অ্যাড করতে পারেন। আমি গরম পানি অ্যাড দিই নাই, আমি নর্মাল পানি অ্যাড করছিলাম। তো আবারও বলি, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের জন্যই আমি এত দূর এগোতে পেরেছি। আর যারা যারা পছন্দ করেন নাই তাদের তো কথা বলে লাভ নাই, আপনারা শুধু ট্রোল করবেন তো করতে থাকেন। আপনাদের ট্রোল নিয়ে আমার এখন আর বর্তমানে কিছুই আসে যায় না। একটা সময় ডিপ্রেশন লাগতো নিজের ভিতরে যে আমি আর এই কাজগুলো করব না, কিন্তু আসলে না, আমার যেটা আছে গুণ আমি সেটা নিয়ে আগাতে চাই, আমার যা কিছু আছে আমি সেটা নিয়ে আমি কাজ করতে চাই। আমার যে ভিডিও মেক করতে হলে ভালো ভালো হাঁড়ি পাতিল লাগবে, ভালো ভালো বাসন কোসন লাগবে, তারপরে ভালোভাবে কথা বলতে হবে, মানে বিশেষ করে আঞ্চলিক ভাষা বলা যাবে না। এমনটা হলে আপনারা যারা যারা এই কথাগুলো বলেন অবশ্যই আপনাদের ভিডিওগুলো স্কিপ করে যাবেন। তো যাই হোক, আমার তরকারি কিন্তু হয়ে গিয়েছে। আমি এখানে কিন্তু গরম মশলা গুঁড়াও অ্যাড করছিলাম। তারপর আমার হাজব্যান্ড সার্ভিং করছিল সেগুলো সুন্দর করে বলতেছিল, কাচের বাটি আছে তুমি নামাও না কেন? আমি পরে বললাম কাচের বাটি নামাও, আমি তো বাবুরে কুলে নিছি, তুমি একটু নামায় সার্ভিং করো। পরে সে আবার নামায় সার্ভিং করে আবার ভিডিও করছিল। তো যাই হোক, ফাইনাল লুক কিন্তু অসম্ভব সুন্দর আসছিল, আপনাদের দেখায় আমি পারবো না, জানি না ক্যামেরাতে কতটুকু আসছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। সালাদের ভিডিওটা নেক্সট ভিডিওতে থাকবে।